শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ এবং শ্রীভূমি জেলা পরিষদ সদস্যদের সংবর্ধনা জ্ঞাপন, সেই সাথে বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানও সম্পন্ন হয়েছে আজ। শ্রীভূমি শহরে বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল জেলা ক্রীড়া সংস্থার এক জমকালো সংবর্ধনা এবং বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। জেলা ক্রীড়া সংস্থার সভাপতি অমলেশ চৌধুরীর পৌরোহিত্যে প্রদীপ প্রজ্বলন এবং স্বামী বিবেকানন্দের অস্থায়ী প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে সংবর্ধনা অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এদিনের অনুষ্ঠানে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শ্রীভূমি জেলা পরিষদের চেয়ারম্যান অনিল কুমার ত্রিপাঠী, ভাইস চেয়ারম্যান সাথী রায় কুড়ি সহ অন্যান্য জেলা পরিষদ সমষ্টির জেলা পরিষদ সদস্যদের বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি উক্ত সভায় স্বাগতিক বক্তব্য রাখেন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ চক্রবর্তী। এদিন জেলা ক্রীড়া সংস্থা বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রার্থীদেরকে মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয়। আজকের সংবর্ধনা অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, পুরসভার চেয়ারম্যান রবীন্দ্র চন্দ্র দেব, প্রাক্তন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, প্রাক্তন জেলা পরিষদ চেয়ারম্যান আশিস নাথ সহ জেলা ক্রীড়া সংস্থার অন্যান্য কর্মকর্তারা।
তাহলে আমরা দেখেছি যে আমাদের এই অঞ্চলে প্রতিভার কোনো অভাব নেই, প্রতিভা প্রচুর আছে, যেটা এখনো সেটা পরিপূর্ণতা আসেনি, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামো। এবং যার জন্য অনেক ক্ষেত্রে আমাদের যারা প্রতিভাবান, যারা খেলোয়াড়রা যারা রয়েছে, তারা সেই মঞ্চ পান না, যাতে তাদের যে প্রতিভা রয়েছে সেটাকে তারা পূর্ণভাবে সেটা বিকশিত করতে পারে। এবং একজন রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে সাথে একজন সামাজিক ব্যক্তিত্ব এবং সেই সঙ্গে সঙ্গে এই সমাজের প্রতিজন দায়িত্বশীল নাগরিকের আমাদের এই দায়িত্ব রয়েছে যে এই দুটো ক্ষেত্রকে কিভাবে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি। সরকারের তরফ থেকে প্রচেষ্টা হাতে নেওয়া হয়েছে। সরকার বিভিন্নভাবে এই ক্রীড়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রকে কিভাবে আরো উন্নত করা যায় তার জন্য প্রচেষ্টা করছে। কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি খেলো ইন্ডিয়া একটা কার্যসূচি উনি চালু করেছেন, যার মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে থাকা যারা প্রতিভাবান খেলোয়াড় যারা রয়েছে, তাদেরকে কিভাবে সামনের দিকে নিয়ে আসা যায়, তাদেরকে কিভাবে এক্সপোজার দেওয়া যায়। ঠিক একইভাবে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা খেল মহারণ একটা এবং সাংস্কৃতিক মহাসংগ্রাম, এই দুটো কার্যসূচি নিয়েছেন হাতে, যার মাধ্যমে উদ্দেশ্য একটাই যে কিভাবে আমাদের প্রত্যন্ত অঞ্চলে থাকা ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিভাকে কিভাবে সামনে আনা যায়, তাদেরকে বিকশিত হওয়ার কিভাবে সুযোগ প্রদান করা যায়। সরকার প্রচেষ্টা করছে, কিন্তু আমার যেটা মনে হয়, এক্ষেত্রে আমাদের সমাজের একটা দায়বদ্ধতা রয়েছে এবং আমরা সরকারের সাথে সাথে এই ক্ষেত্রকে কিভাবে আরো উন্নত করা যায়, তার জন্য আরো সচেতনতা গড়ে তোলা এবং তার মাধ্যমে আমরা আমাদের যে যুব সমাজ যেটা রয়েছে, সেই যুব সমাজকে কিভাবে আমরা আরো এই ক্রীড়া এবং সংস্কৃতির মাধ্যমে সমৃদ্ধ করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের প্রত্যেককে করতে হবে। একটা ক্ষেত্র রয়েছে বা আমাদের যে দায়িত্ব যেটা রয়েছে, সেই দায়িত্ব কিভাবে আমরা আরো আমাদের সঠিকভাবে আমরা পালন করি, তার জন্য আপনারা দিশা নির্দেশ আমাদেরকে করতে হবে। এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি অমরেশ চৌধুরী মহাশয়, উপস্থিত আছেন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ চক্রবর্তী মহাশয়। জেলা ক্রীড়া সংস্থার মাধ্যমে যে সম্মান এবং যে ভালোবাসা আপনারা আজকে আমাদেরকে দিলেন, তার জন্য আমরা চিরজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। যেহেতু আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এটাই আমার প্রথম পরিচয়, তো স্বাভাবিকভাবে আমরা রাজনীতি যে মঞ্চে আমরা যখন যাই, তখন সেখানে আমরা এক ঐক্যের যে সমাজের প্রতিটি ক্ষেত্রের মানুষের যে ঐক্যের যে ছবি, সেটা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই। কিন্তু ক্রীড়া এবং সংস্কৃতি এমন একটা ক্ষেত্র যার সব থেকে বড় যেটা কি বলবো, যে সেটা একটা গুণ আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে সমাজের প্রত্যেক মানুষকে এক জায়গায় এনে এক সংগঠনের এক সংগঠিত বার্তা আমাদের সমাজে প্রদান করে। এই মঞ্চে রয়েছে ক্রীড়ার শক্তি কতটুকু রয়েছে, সেটা এই মঞ্চই তার প্রমাণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতির সাথে সাথে জাতীয় কংগ্রেসের জেলা সভাপতিও একই মঞ্চে বসে রয়েছে। এবং এটাই হচ্ছে ক্রীড়া এবং সংস্কৃতির যে শক্তি সেটা। কিন্তু অনেক সময় কি হয় যে এই ক্ষেত্র দুটাকে আমরা রাজনৈতিক প্রভাব এবং হস্তক্ষেপের বাইরে আমরা রাখতে পারি না। এবং আমার মনে হয় যে এই ক্ষেত্র দুটিকে যত কম পারা যায়, সেটা রাজনৈতিক প্রভাব এবং হস্তক্ষেপের বাইরে যদি আমরা রাখতে পারি, তাহলে এই ক্ষেত্র দুটির যে উদ্দেশ্য, যে লক্ষ্য রয়েছে, সেটা পূরণের ক্ষেত্রে।